لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় রব্বুল আলামিন, দরবারের পীর মাশায়েখ উলামায়ে কেরাম, ব্যবসায়ী, বিভিন্ন ধর্ম বর্ণ শ্রেণী বিশেষে নির্বাচনী প্রচারণার শেষ দিনে আল্লাহ তোমার সেই দরবারে মনের বড় বড় আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে হাত বাড়িয়েছে। আল্লাহ সবার দিলের আশা মনের আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ মেহেরবানি করি, আল্লাহ মেহেরবানি করি, জানি না কার আব্বা নাই আম্মা নাই দাদা নাই দাদি নাই গো আল্লাহ, আমি গুনাহগার, আব্বা দুনিয়াতে নাই। আল্লাহ আব্বা আম্মা যার কবরে ওই কবর গুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিও। আল্লাহ মেহেরবানি করি, বিদেশের বাড়িতে যারা আছে সবার জান মালকে আমানত রাখো। আল্লাহ মেহেরবানি করে এই দেশের উপরে খাস রহমতের বরকত নাজিল করো। দেশের মানুষগুলাকে আপনি নিরাপদ ব্যবস্থা করে দিয়েন। আল্লাহ প্রতিহিংসা রাজনীতি থেকে আমাদের সবাইকে মুক্ত রাখিয়েন। ভালোবাসার মাধ্যমে সম্প্রীতির মাধ্যমে এই দেশকে সুন্দর করে সাজাইবার তৌফিক দিয়ে দাও। হাজার হাজার মানুষ যারা ঘন্টার পর ঘন্টা এখানে এসেছে, আল্লাহ প্রত্যেকে সহি সালামতে বাড়িতে যাওয়ার তৌফিক দিয়ে দিও। মা বোন যারা রয়েছে, মা বোনদেরকে আবেদা সালেহা বানিয়ে দাও। আল্লাহ রাবিয়া বসে জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ মেহেরবানি করে ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে আপনি বরকত দিয়া দেন। আল্লাহ অনেকে অসুস্থ আছে, দোয়া চেয়েছেন, দুনিয়া ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর খাতিরে রোগ বিমার আপনি ভালো করে দেন। আল্লাহ মেহেরবানি করে রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে আপনি হেফাজত করেন। এই বাংলাদেশটাকে আপনি খাস রহমতের বরকত নাজিল করেন। জালেমদের জুলুম থেকে, হিংসুকদের হিংসা থেকে এই দেশকে আপনি রক্ষা করেন, দেশের মানুষকে রক্ষা করেন। এমনও হতে পারে আজকের সমাবেশ আমার জীবনে শেষ হয়ে যেতে পারে, না জানি রে কার কাছে আজরাইল কোন দিন এসে যায়। আল্লাহ যেদিন আজরাইল সামনে এসে যাবে সেই দিন মানুষের গলাটা শুকিয়ে যায় নাকি, সাত সমুদ্র তেরো নদীর পানি মুখে ঢেলে দিলে তৃষ্ণা মিটে না, হাড্ডিগুলো খুলে যায়, রগগুলো ছিঁড়ে যায়। ওই মরণ জানি কোন দিন আসে আমরা জানি না। আল্লাহ যেই দিন মরণ দিবেন রমজান মাসে মরণ দিও।
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি আমার মরণে, কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, হে জমদোতে কা ইরানিব চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের কতদিন ও আল্লাহ মরণের কতদিন। আল্লাহ মায়ার ভিত্তিতে, ভালোবাসার ভিত্তিতে এই সমাজটাকে আপনি কবুল করেন। আল্লাহ মায়ার ভিত্তিতে রাজনৈতিক জায়গাকে আপনি বুলন্দ করে দেন। আল্লাহ মেহেরবানি করে আহলে সুন্নাত ওয়াল জামাত, শান্তিপ্রিয় সুন্নি জনতা, এরা দেশের কল্যাণে কথা বলে, দেশের মানুষের কল্যাণে কথা বলে, যা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। আল্লাহ মেহেরবানি করে রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় আল্লাহ আমাদের কয়েকজনকে কবুল করেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন, ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।